বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি class 11 second semester জিওগ্রাফির একটা সম্পূর্ণ প্রশ্ন মডেল তোমাদের সামনে শেয়ার করছি এবং আশা রাখছি যে এই প্রশ্নের মধ্যে থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের জন্য ইম্পর্টেন্ট সাজেশন এর আগে আমি শেয়ার করেছিলাম, যে সাজেশনের মধ্যে আমরা প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল তিনটে পার্টই কিন্তু আলোচনা করেছি। তো চলো আজকের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নিই, তার সঙ্গে এই প্রশ্নগুলো তোমরা কেমন পারছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো প্রথম প্রশ্ন দেখো, পার্ট এ থেকে আমাদের স্বাভাবিকভাবে যেমনভাবে প্রশ্ন আসে, প্রথমে একটা 5 মার্কের প্রশ্ন, তারপরে একটা তোমাদের তারপরে যেটা লিখতে হয় দুটো 3 মার্কের প্রশ্ন এবং তারপরে তোমাদের লিখতে হয় দুটো 2 মার্কের প্রশ্ন। তো প্রথমে আমাদের 5 মার্কের প্রশ্ন দেখো কী কী এসেছে। বাস সৃষ্টির কারণ আলোচনা করো, পৃথিবীতে তাপবলয় গুলি চিত্রসহ আলোচনা করো এবং চিত্রসহ বিশ্ব জলচক্রের বিবরণ দাও। যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের আমি চালাকিও শিখিয়েছিলাম, কেউ যদি সমস্থিতি চ্যাপ্টারটা ভালো করে পড়ো বা দুটো চ্যাপ্টার যদি কেউ ভালো করে পড়ো, আর একটা হচ্ছে ভূমিরূপ, সেই পার্টটাও যদি তোমরা ভালো করে পড়ো তাহলেই কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবে। ঠিক সেরকমই বিষয়। দ্বিতীয় প্রশ্নে আমাদের যেটা থাকবে স্বাভাবিকভাবে সেটা 3 মার্কের প্রশ্ন এবং আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, 4টে প্রশ্ন থাকবে। তো এখানে দেখো কী কী প্রশ্ন রয়েছে। চিত্রসহ স্বাভাবিক চ্যুতি ও বিপরীত চ্যুতির পার্থক্য দাও, পর্যাল মৃত্তিকায় আদর্শ মৃত্তিকা পরিলেখ গড়ে ওঠে কেন, বায়ু সঞ্চালনে হ্যাডলি কোষের উৎপত্তি ব্যাখ্যা করো এবং আরেকটা যেটা প্রশ্ন রয়েছে, লম্বভাবে পতিত সূর্যরশ্মির উষ্ণতা তির্যকভাবে পতিত সূর্যরশ্মির তুলনায় বেশি হয়, তার কারণ ব্যাখ্যা করো। নেক্সট দেখো 3 দাগে যে প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, 4টে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর মান হচ্ছে 2। তো প্রথম প্রশ্ন, প্রতিবিধান তল কাকে বলে, স্বল্পমোচন কাকে বলে, উষ্ণতার স্বাভাবিক হ্রাস বলতে কী বোঝো এবং সমপ্রবণ ভাঁজ কী। নেক্সট দেখো পার্ট বিতে আমাদের স্বাভাবিকভাবে মানবীয় ভূগোল থেকে প্রশ্ন আসে, এখান থেকে কোনো বড় কোশ্চেন আসে না। তো প্রথমেই 4 দাগে আমাদের যে প্রশ্ন রয়েছে সেখানে 4টে প্রশ্ন রয়েছে, আমাদের এই প্রশ্নগুলোর মান হচ্ছে 3, আমাদের যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রথম যে প্রশ্নটা এসেছে দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্রের মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিবরণ দাও, জলপথ পরিবহনকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ভিত্তিক শিল্পের গুরুত্ব আলোচনা করো, কোয়াটারনারি ও কুইনারি ক্রিয়াকলাপের মধ্যে পার্থক্য লেখো। তারপরে দেখো পরের যে পার্টটা আমাদের রয়েছে, 5 দাগে যে প্রশ্নটা রয়েছে, এটা 2 মার্কের কোশ্চেন, আমাদের 3টে প্রশ্নের উত্তর লিখতে হবে। আমাদের পরীক্ষায় 6টা প্রশ্ন থাকবে। তো কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। শিকড় আলগা শিল্প কাকে বলে, মগ্নচড়া কি, কুটির শিল্প কাকে বলে, শিপিং লেন কি, আউটসোর্সিং কাকে বলে, পঞ্চম স্তরে নিযুক্ত ব্যক্তিদের বুদ্ধির ভাণ্ডার বলে কেন। এবার নেক্সট পার্টের যে প্রশ্ন আমাদের থাকবে সেটা হচ্ছে পার্ট সি। পার্ট সিটা স্বাভাবিকভাবে আমাদের ভারতের অংশ বা ভারতীয় ভূগোল যেটা রয়েছে, ইন্ডিয়ান জিওগ্রাফি। তো ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন লিখতে হবে দুটো এবং 2 মার্কের প্রশ্ন লিখতে হবে একটা। তো 3 মার্কের প্রশ্নগুলোর মধ্যে কী কী প্রশ্ন রয়েছে দেখো, ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, ভারতের শীতকালীন জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সামাজিক বনসৃজনের উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো, বন্যাজনিত বিপর্যয়কে মোকাবেলা করার উপায় আলোচনা করো। এবং 7 দাগে যে প্রশ্নটা রয়েছে আমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। যে প্রশ্ন দুটো দেওয়া রয়েছে যৌথ অরণ্য ব্যবস্থাপনা বা JFM বলতে কী বোঝো এবং মোনেক্স কী? তো এই হলো একটা মডেল কোশ্চেন, একদম পুরো গভর্নমেন্ট প্রদত্ত মডেল কোশ্চেন। এখান থেকেও কিন্তু তোমরা অনেক প্রশ্ন পরীক্ষাতে পাবে, এটুকু আশা রাখি। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। আবারও বলছি, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করে শেয়ার করেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।